হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বর্তমানে আমি এখন বাজে সকাল 7টা। আমি খুবই আর্লি বের হয়েছি, কারণ হচ্ছে একটা জায়গার সন্ধান আপনাদেরকে দিব। তো আপনারা যারা হচ্ছে বার্সেলোনাতে, স্পেনের বার্সেলোনাতে বাদালোনা অথবা হচ্ছে সান্তা কলোমার দিকে থাকেন, তারা হচ্ছে একটা টাওয়ার, মানে হচ্ছে তিনটা টাওয়ারের মতো আছে একটা জায়গা আছে, আপনারা একটু উঁচু স্থানে দাঁড়াইলে ওটা দেখা যায়, খুব ভিজিবল সব জায়গা থেকেই। তো সেইটার নিচে কাজের কিছুটা সন্ধান আছে। তো আমি এখানে গিয়েছিলাম, আমার এক ভাই আর কি সেটা সম্পর্কে আমাকে ধারণা দিয়েছিল যে এখানেও কাজ পাওয়া যায়, কিভাবে পাওয়া যায় সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলবো, তো আপনারা দেখতে থাকুন। তো বাদালোনা থেকে অথবা সান্তা কলোমা থেকে আপনারা যখন হচ্ছে টাওয়ারের দিকে যাবেন, খুবই সকালে বের হবেন, একদম টাওয়ারটা ফলো করে অথবা গুগল ম্যাপসে আপনি সার্চ দিয়ে দেখতে পারেন। টাওয়ারটা বেশি একটা দূরে না, 30 to 35 minutes হাইটে গেলে এখান থেকে যাওয়া যাবে। তো এটাতে যাওয়ার পরে আপনারা হচ্ছে খুব সকালে বেরোবেন, সকালে প্রায় হচ্ছে 7টার দিকে বেরোলেই হবে। 7টা থেকে ওইখানে আপনি 8টার ভিতরে পৌঁছালেই হবে, বা অনেকে আরও আগেও আসে। তো এটা আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কখন যেতে পারবেন, তবে অ্যাজ সুন অ্যাজ পসিবল যাওয়াটাই হচ্ছে বেটার। তো এখানে যাওয়ার পরে আসলে কিভাবে জব পাবেন কি পাবেন না সেটা সম্পর্কে বলছি। আসলে এই জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা, এখানে হচ্ছে একটা অনেক বড় বিগ মার্ট নামে একটা কনস্ট্রাকশনের একটা দোকান আছে। তো প্রতিদিন সকাল 7টা থেকে এটা ওপেন হয় এবং সকাল 7টা থেকে এখানে মানুষ জড়ো হওয়া শুরু হয়ে যায়, আপনারা আসলেই দেখতে পারবেন। তো আসলে এখানে সিস্টেমটা হচ্ছে এমন যে আমরা বিভিন্ন জায়গায় আসলে কি বলবো, আপনাদের প্রত্যেকটা এলাকার বা হচ্ছে শহরের ভিতরেই থাকে যে হচ্ছে একটা জায়গায় অনেকে সকালবেলা লোক জমায়েত হয়, যাকে সোজা বাংলা আমরা বলি কামলা, যে দিনমজুর হিসেবে যে কামলাটা নিয়ে যায়, যে হচ্ছে পার ডে হচ্ছে এত টাকা দিব, এই কাজ করবো, করবা কিনা, এরকম হচ্ছে সিস্টেমটা। তো এখানে হচ্ছে সকালবেলা এসে অনেক লোক জড়ো হয় একসাথে। তো অনেক লোক জড়ো হওয়ার পরে আসলে 20-30 জন বা 30-40 জন এরকমও থাকে। এটা ডিপেন্ডস করে কতটুকু লোক আসবে না আসবে, ওয়েদারের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আর হচ্ছে বন্ধের দিনগুলো আপনারা অ্যাভয়েড করে চলবেন, বন্ধের দিনে কোনো লোক যায় না এবং বন্ধের দিনে কোনো কাজও থাকে না তেমন, বন্ধের দিনগুলো আপনারা অ্যাভয়েড করে চলবেন অবশ্যই। তো হচ্ছে এখানে বিষয়টা হচ্ছে দিনমজুরের মতো, আপনি যাবেন, আপনাকে যদি তারা সে কাজে নেয় এবং কাজে হচ্ছে এখানে দৌড়াদৌড়ি করে কার আগে কে যেতে পারে। এখানে হচ্ছে গাড়ির জন্য অপেক্ষা করে সবাই, কখন একটা গাড়ি আসবে, তাদেরকে লোককে কাজে নেওয়ার জন্য ডাকবে, তারপরে তারা যাবে। বিষয়টা হচ্ছে এরকম, আপনাকে ওয়েট করতে হবে সকাল 7টা থেকে 12টা পর্যন্ত, 11টা পর্যন্ত আপনি ওয়েট করবেন। যদি কাজ হয় তো হবে, একদিনে যদি আপনি 50 ইউরো ইনকাম করতে পারেন তো আপনার তো পুরো সপ্তাহের খাবারের খরচটা অ্যাটলিস্ট হয়ে যাইতেছে। তো তার জন্য আর কি আমাকে এক বড় ভাই আছে, উনি দেখাই দিলেন জায়গাটা যে হচ্ছে এরকম। তো আমিও চিন্তা করলাম যে হচ্ছে যেসব বাঙালি ভাইরা এখন আছে বা হচ্ছে নেক্সটে আসবে, তারা প্রাথমিক অবস্থায় কাজের জন্য কিভাবে কি করতে পারে, তার জন্য একটা সহজ একটা জায়গা হচ্ছে এটা। আমি গুগল ম্যাপের ডিসক্রিপশনে দিয়ে রাখবো গুগল ম্যাপসের লিঙ্কটা, আপনারা এখান থেকে গিয়ে সরাসরি জায়গাটা সার্চ করে দেখতে পারেন।
এবং হচ্ছে ওইখানে গিয়ে আশা করি আপনি এক সপ্তাহ গেলে বা 10 দিন গেলে একদিন কাজ পেতেও পারেন। বিষয়টা হচ্ছে এমন না যে আপনি কাজ পাবেনই, তবে 10 দিন গেলে আপনার ভাগ্যে থাকলে আপনি কাজ পেতেও পারেন। বিষয়টা হচ্ছে আপনার লাকের উপর ডিপেন্ড করে। যেহেতু যারা নতুন আসবেন তাদের যেহেতু ভাষাগত একটা প্রতিবন্ধকতা আছে, তো সেই দিক থেকে হচ্ছে যারা ভাষা জানে তাদের একটা অ্যাডভান্টেজ এখানে তারা পেয়েই থাকে আর কি সবসময়। তো যেহেতু হচ্ছে অনেকে বেকার বসে আছে বাসায় বসে বসে কাজ না করার চেয়ে, কিছু না করার চেয়ে অ্যাটলিস্ট ওইখানে গিয়ে থাকলে যদি কারোর সাথে পরিচয় হয়ে যায়। তা এই যে আমি প্রায় চলে আসছি, এটাই হচ্ছে সেই টাওয়ারের কাছাকাছি। এটা নিচেই হচ্ছে ওই বিগ মার্ট যে শপটা আছে সেটা। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিগ মার্ট যে শপটা আছে সেটার সামনে। এখানে হচ্ছে যে অনেক লোকজন বসে থাকে, আপনারা যদি সকালবেলা আসেন দেখতে পারবেন। এই যে এরাই বসে থাকে, এভাবে আসবেন বসে থাকবেন, আপনাদের ভাগ্যে থাকলে কাজ একদিন হতেও পারে, এক সপ্তাহের মধ্যে একদিন, বা ভালো মালিক আপনি এখান থেকে পেয়েও যেতে পারেন যে কিনা আপনার কাছে একটানা এক মাসও কাজ দিতে পারে, আবার 10 দিনও কাজ দিতে পারে। এটা লাক ভাই, কার উপরে কখন কি চলে আসে কার কাছে সেটা তো আসলে বলা যায় না। তো আপনারা আসলে সময় নষ্ট না করে এখানে আসতে পারেন, যদি একটা কাজ মিলে তো মিলতেও পারে। সো সবার কাছে একটা রিকোয়েস্ট, ঘরে বসে না থেকে চেষ্টা চালিয়ে যান। সো এই ছিল আজকের ভিডিওতে। এর বাইরে যদি আপনারা আর কোনো ইনফরমেশন জানতে চান সেটা কমেন্টস করতে পারেন, আমি উত্তর দিয়ে দিব। আর অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত স্টে টিউনড।